সোনার দাম নিয়ে বড় আপডেট। আজ বাজার খুলতেই বড় পরিবর্তন দেখা গেল সোনার দামে। এই বছরের রেকর্ড ভেঙে দিল আজ। গত কয়েকদিন থেকেই সোনার দাম কমেই এসেছিল, তবে আজ বাজার খুলতেই রেকর্ড ভাঙল সোনার দাম। আন্তর্জাতিক বাজারে প্রতিদিন সোনার দামে ওঠানামা হয়, একদিন দাম কমে তো অন্যদিন আবার লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পায়। তা নিয়ে অনেক দুশ্চিন্তায় থাকে মধ্যবিত্তরা। অনেকেই সোনা কেনার চিন্তা ভাবনা করলেও সঠিক টাইম নির্ধারিত করতে পারে না, ঠিক কখন সোনা কিনলে সোনার দামটা কিছুটা কম হবে। আজকের এই ভিডিওটি সেই সকল মানুষদের জন্যই যারা কিনা সোনা কেনার জন্য চিন্তা ভাবনা করছেন, তারা সম্পূর্ণ ভিডিওটি দেখে যান। তার কারণ আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সঠিক তথ্যটি জানাবো যে আপনারা কখন সোনা কিনলে ঠিক হবে। আর আজ 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট সোনার দামে কত টাকা পরিবর্তন ঘটলো সবই জানতে পারবেন এই ভিডিওটিতে। এবং 1 ভরি হলমার্কযুক্ত সোনার দাম কত টাকা কমে গেল, তাছাড়া জানাবো আগামী দিনে সোনার দাম কতটা কমতে পারে, এই বিষয়ে কি জানিয়েছে স্বর্ণ বিশেষজ্ঞরা, সমস্ত কিছুই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওটিতে। তো ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ দেখে যান। এরকমই নিয়মিত সোনা ও রূপোর দামগুলি জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। এবং বর্তমানে আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন সেই জায়গার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন, যাতে করে আমাদের দেওয়া নতুন কোনো ভিডিওর আপডেট আপনার কাছে সবার প্রথমেই পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, দেরি না করে প্রথমেই দেখে নিচ্ছি আজকের বাজারে কত টাকা রয়েছে 22 ক্যারেট সোনার দাম। আজকের বাজারে 22 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে 1,32,399 টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 11,355 টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 90,840 টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,13,550 টাকা। এবারে আপনাদেরকে জানাবো আজকের বাজারে কত টাকা রয়েছে 24 ক্যারেট সোনার দাম। আজকের বাজারে 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 11,923 টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 95,384 টাকা। 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,19,230 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের বাজারে স্বর্ণের সর্বশেষ আপডেট। প্রতিনিয়ত এরকমই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া নতুন কোনো ভিডিওর আপডেট আপনার কাছে সবার প্রথমেই পৌঁছে যায়। আর সোনার বাজারে যাওয়ার আগে অবশ্যই সোনার বাজার দর কি রয়েছে তা যাচাই করে তবেই যাবেন। আপনারা অবশ্যই ভরসা রাখতে পারেন। ধন্যবাদ।